আসসালামু আলাইকুম সবাইকে। প্রথমে বাংলাদেশের যে ভয়াবহ দুর্ঘটনা ঘটেছিল গতকালকে, ট্রেনিং বিমান বিধ্বস্ত হয়ে মাইলস্টোনের যে উপরে যে ভয়াবহ একটা দুর্ঘটনা তৈরি হয়েছে, মাইলস্টোনের যে বাচ্চারা মারা গিয়েছে এবং যে পাইলট মারা গিয়েছে, তাদের জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে শোক প্রকাশ করে আমি আজকে আমার এই ভিডিওটা করতেছি। এই ভিডিওটার মূল বিষয়বস্তু হচ্ছে এই ঘটনার উপরে আমার আজকের ভিডিও, যে এই ঘটনাটা যে ঘটেছে, হয়তো আমার কথার কোনো মূল্য নাও থাকতে পারে, কিন্তু আপনারা যদি আমার এই ভিডিওটা শেয়ার করেন, কারো না কারো নজরে পড়লে হয়তো আমি সাধারণ জনগণ হিসেবে হলেও এ কথার মূল্যায়ন কারো না কারো নজরে বা কারো না কারো বিবেকে আসতেই পারে। সরকার রাজনৈতিক সরকারের মতো নাকি এখন খেলা শুরু করে দিয়েছে, সত্যিকারে কতজন মারা গিয়েছে সে ঘটনা গোপন করতেছে। মাইলস্টোনে হচ্ছে বাংলাদেশে মাইলস্টোন হচ্ছে সবচাইতে বেশি ছাত্রছাত্রীদের একটা শিক্ষা প্রতিষ্ঠান। এত পরিমাণ ছাত্রছাত্রী সেখানে পড়াশোনা করে এবং সেটার অবশ্যই অ্যাডমিনিস্ট্রেশন আছে, সেটার অবশ্যই সব কিছু খাতাপত্র সব কিছু মেনটেন করা হয়। ওখানে আপনারা যেটা গোপন করার জন্য চেষ্টা করতেছেন সেটা আদৌ কি গোপন করতে পারবেন? গতকালকের এই দুর্ঘটনার জন্য কারা কারা দায়ী? আমার দৃষ্টিতে গতকালকের এই দুর্ঘটনার জন্য গত বছর যে বিমানটার মেয়াদ চলে গেছে, আকাশে উড্ডয়ন করার জন্য যে মেয়াদ চলে গেছে 2024-এ, সেই বিমানটা 2025-এ কিসের জন্য আকাশে উড়বে? আর এই যে বিমানের এই যে প্রশিক্ষণ কেন জনবহুল এলাকায় হবে, কেন সিটির ভিতরে জনবহুল এলাকা হবে? আমি আজকে যে দেশে বসবাস করি, এটা পশ্চিমা দেশেরই একটা উন্নয়নশীল দেশ, ধনী দেশ নেদারল্যান্ড। এই দেশে তো কোনোদিনও দেখি না জনবহুল এলাকার ভিতরে বা সিটির ভিতরে কখনো এই ধরনের ট্রেনিং প্রশিক্ষণ বিমান চলাচল করতে দেখিনি। আজকে এই দেশে যদি একটা বাচ্চার এই ধরনের ঘটনা ঘটতো, একটা বাচ্চা যে রাষ্ট্রের কোনো ব্যর্থতার দায় বা কোনো ডিপার্টমেন্টের ব্যর্থতার দায় এই ধরনের ঘটনা ঘটতো, পুরা সরকার পদত্যাগ করতে হতো, পুরা সরকার পদত্যাগ করতো তাদের ব্যর্থতার দায়। এবং ওই বাচ্চার অভিভাবকরে million million euro ক্ষতিপূরণ দিত। তাহলে আমার দেশের মানুষের কি কোনো দাম নেই? আমার দেশের এতগুলো সন্তান, আমাদের এতগুলো বাচ্চা সেখানে মারা গিয়েছে শুধু রাষ্ট্রের ব্যর্থতা, এটা রাষ্ট্রের ব্যর্থতার কারণে এই ঘটনা ঘটেছে। এই ব্যর্থতার দায় রাষ্ট্রের, এই ব্যর্থতার দায় বিমান বাহিনীর, যারা প্রশিক্ষণ বিমানটা একটা মেয়াদ উত্তীর্ণ প্রশিক্ষণ বিমান দিয়েছে যে একজন একজন পাইলট মারা গিয়েছে সেটার জন্য, এবং এতগুলো বাচ্চা প্রাণহানি হয়েছে, এতগুলো ফুল ঝরে গিয়েছে অকালে। যতটুকু শুনতে পেয়েছি ক্লাস 3-র একটা বাচ্চাও নাকি জীবিত নেই। কিভাবে আসে 27 জন বাচ্চা মারা যায় বা 29 জন বাচ্চা মারা যায়, কিভাবে আসে এটা? শুধু ক্লাস 3-র হিসেবে যদি করা হয় তাহলে কি সেখানে 27 জন বা 29 জন বাচ্চা ছিল? তো এই যে অনেক বাচ্চাকে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, এখনো অনেক বাচ্চা নিখোঁজ। কিসের জন্য এসব বাচ্চারা নিখোঁজ? অবশ্যই সেসব বাচ্চারা মারা গিয়েছে। কেন এত লুকোচুরি? এই ব্যর্থতার দায় কার? এই ব্যর্থতার দায় সরকারের, এই ব্যর্থতার দায় বাংলাদেশের চোরদের, বাংলাদেশের যারা লুটপাট করছে, পাচার করছে, বাংলাদেশের টাকা যারা লুটপাট করতেছে, পাচার করতেছে, নিজের নিজের পুঁজিপাটা বাঁধতেছে, তাদের এই ব্যর্থতার দায়। এই ব্যর্থতার দায় বিমান বাহিনীদের, বিমান বাহিনী ডিপার্টমেন্টের। আজকে কি আপনারা পারবেন একটা বাচ্চার প্রাণ ফিরিয়ে দিতে? পারবেন না। আপনাদের নিজের সন্তানদেরকে, নিজের বউদেরকে আপনারা দেশের বাইরে সেটেল করে রাখবেন, নিজের সন্তানদেরকে ভিআইপি সিআইপি প্রোটোকল দিয়ে রাখবেন, আর পরের বাচ্চার কোনো ভ্যালু নেই, পরের বাচ্চার কোনো দাম নেই। এই যে গতকালকে যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনার সাথে সাথে কেন তথ্য সংগ্রহ করার জন্য একটা ডেস্ক, জরুরি ডেস্ক বসিয়ে দেওয়া হয়নি? এটা তো এক ঘটনা ঘটার 1 ঘন্টার মধ্যে তথ্য সংগ্রহ করার জন্য জরুরি একটা ডেস্ক বসিয়ে দেওয়া উচিত ছিল, যেখানে প্রতিটা অভিভাবক তাদের তথ্য পাবে বা তাদের সন্তানদের তথ্য পাবে, কোন সন্তান কোন কোন ক্লাসের বাচ্চারা কোন হসপিটালে চলে যাচ্ছে, কোন ক্লাসের বাচ্চাদেরকে কোন হাসপাতালে নেওয়া হচ্ছে। ছোট ছোট এতগুলো ফুল, এতগুলো ফুলের কলি, এগুলো ফুলও হয়নি এখনো, ফুলের কলি। এগুলো বাচ্চাগুলো মাত্র প্লে গ্রুপ থেকে ক্লাস 7-8-এর। এতগুলো বাচ্চার প্রাণ, এতগুলো বাচ্চার স্বাভাবিক জীবন আপনারা কি ফেরত দিতে পারবেন? যারা জীবিত হয়ে বেঁচে থাকবে, এত বড় একটা ঘটনা, যারা এই যে আহত হয়েছে, তারা যদি সুস্থ হয়ে বেঁচে থাকে, তাদের লাইফটাই তো ট্রমাটাইজের মধ্যে চলে যাবে। অনেক বাচ্চা দেখা গেছে পাগলও হয়ে যাবে এটার পরে, অনেকে স্বাভাবিক জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে, ছিটকে পড়ে যাবে। যারা মারা গিয়েছে তারা তো গিয়েছে, আবার যারা অনেকে দেখেছে এই ঘটনার সম্মুখীন হয়েছে যে বাচ্চারা, তারাও অনেকে ট্রমাটাইজ হয়ে গেছে অলরেডি। তারা এখন স্কুলকে ভয় পাবে, শিক্ষা প্রতিষ্ঠানকে ভয় পাবে, স্কুল কলেজের ওখানে টিচাররা পর্যন্ত ট্রমাটাইজ হয়ে গেছে, তারাও ট্রমাতে মনে হয় চলে যেতে হবে। এটার দায় কার? এই দায় অবশ্যই রাষ্ট্রের, এই দায় অবশ্যই বিমান বাহিনীর। প্রতিটি বাচ্চার হিসেব পরিষ্কার করে তুলে ধরেন। আপনারা যে ঘটনাগুলো ঘটিয়েছেন, কতজন নিখোঁজ তাদের তালিকা তৈরি করুন। কত বাচ্চা এ পর্যন্ত মারা গিয়েছে তাদের তালিকা তৈরি করুন। কতজন বাচ্চা চিকিৎসাধীন আছে, কোথায় কোথায় চিকিৎসাধীন আছে তাদের তালিকা তৈরি করুন। এগুলো পাবলিক জানতে চায়, এগুলো বাচ্চাদের অভিভাবকরা জানতে চায়, এগুলো রাষ্ট্রের জনগণ জানতে চায়। আপনারা ইন্টারমিডিয়েট পরীক্ষা রাত 2টা 3টার সময় স্থগিত ঘোষণা করেন কেন? কালকে ঘটনার পরপরই তো এটা স্থগিত ঘোষণা করা উচিত ছিল, যখন 3 দিনের রাষ্ট্রীয় শোক প্রকাশ করেছিলেন, 3 দিনের রাষ্ট্রীয় শোক পালন করা হবে, সাথে সাথে তো আপনাদের ইন্টারমিডিয়েট পরীক্ষা স্থগিত করার কথা ছিল, উচিত ছিল। এ দায় কার? আপনারা রাত 2টার সময় 3টার সময় ইন্টারমিডিয়েট পরীক্ষা স্থগিত করেন। কালকে এই ঘটনার সময় কতজন শিক্ষার্থী ক্লাস করছিল? ক্লাস প্লে গ্রুপ থেকে, যেহেতু এটা ইংলিশ ভার্সন বিল্ডিং এর মধ্যেই এই ঘটনাটা ঘটছে, প্লে গ্রুপ থেকে ক্লাস 10 পর্যন্ত বা কলেজ পর্যন্ত কতজন শিক্ষার্থী ওখানে ছিল, ওই বিল্ডিং এ ছিল, কতজন শিক্ষার্থী ওখানে ক্লাস করছিল, সেটার তালিকা প্রকাশ করুন। অবশ্যই সেখানে রেজিস্টার মেনটেন হয়েছে, সে তালিকা প্রকাশ করুন। আপনারা জনগণকে উত্তেজিত করবেন না, আপনারা অভিভাবকদেরকে রাস্তায় নামতে বাধ্য করবেন না। আপনাদের অনেক ব্যর্থতা। কতজন শিক্ষক সেখানে ডিউটিরত ছিল, সে শিক্ষকদের তালিকা প্রকাশ করুন। কতজন শিক্ষককে এখনো খুঁজে পাওয়া যাচ্ছে না, কতজন শিক্ষক মারা গিয়েছে, সেগুলো প্রকাশ করুন। সরকারের সমন্বয়হীনতার জন্য জনগণ এটা দায়ভার নিবে না। জনগণ জবাব চায়, জনগণকে জবাব দিতে হবে। আপনারা যে গুজব ছড়াচ্ছেন, আপনারা গত স্বৈরাচার 17 বছর 18 বছর যেই তাণ্ডব চালিয়েছে দেশে, তাদের মতো আপনারা এখন গুজব বাহিনীতে পরিণত হয়ে গেছেন, গুজব সরকারে পরিণত হয়ে গেছেন। আপনারা সত্যটা জনগণের সামনে তুলে ধরছেন না, সত্যটা জনগণকে বুঝতে দিচ্ছেন না, সত্যটা প্রকাশ করতেছেন না। এই লুকোচুরি থেকে বেরিয়ে আসুন, এই গোপনীয়তা থেকে বেরিয়ে আসুন, জনগণের সামনে সত্যটা তুলে ধরুন। আমরা সত্য জানতে চাই, বাংলাদেশের জনগণ সত্য জানতে চায়। আজকে যদি পশ্চিমা কোনো দেশে এরকম ঘটনা ঘটে, একটা বাচ্চার প্রাণহানি ঘটতো, সে বাচ্চার জন্য মিলিয়ন মিলিয়ন ডলার অথবা ইউরো ক্ষতিপূরণ দিতে হতো। আজকে এতগুলো বাচ্চা, আপনারা ত্রাণ তহবিল গঠন করছেন, আপনারা চাঁদা তোলেন, ত্রাণ তহবিল গঠন করে চাঁদা তুলতেছেন। কারা কারা এই বাচ্চাদের চিকিৎসার জন্য সাহায্য দিবে, তারা যেন প্রধান উপদেষ্টা ত্রাণ তহবিলে যেন অর্থ জমা দেয়। এটা চিনছেন, দায়িত্ব চিনেন নাই, কি করা উচিত? যে উপদেষ্টা পরিষদ বসাইছেন দেশ চালানোর জন্য, যদি তারা সঠিক দায়িত্ব পালন করতে না পারে, সবগুলাকে বের করে দেন। এরা জনগণের টাকা খায়, জনগণের অর্থ দিয়ে তারা সুযোগ সুবিধা ভোগ করতেছে।
শুধু ফুটাঙ্কি দেখানোর জন্য, শুধু নাম প্রচারের জন্য উপদেষ্টা দরকার নাই বাংলাদেশে। কাজের জন্য দরকার, জনগণের স্বার্থ রক্ষার জন্য দরকার। এতটুকুগুলো ফুল ঝরে গিয়েছে, আপনারা এ পর্যন্ত কি দায়িত্ব পালন করেছেন? এই ছোট ছোট বাচ্চাদেরকে আপনারা এখন দ্রুত স্পেশাল বিমানে আপনারা দ্রুত বাহিরে চিকিৎসাতে পাঠানো উচিত। যারা আহত অবস্থায় মৃত্যুর যন্ত্রণায় ছটফট ছটফট করতেছে, তাদেরকে দেশের বাহিরে উন্নত চিকিৎসার জন্য ব্যাংককে বা সিঙ্গাপুরে পাঠিয়ে দেওয়া উচিত। কারণ এটা হচ্ছে বার্নিং অ্যাক্সিডেন্ট, এটা তাদের শরীর ঝলসে গিয়েছে। তাদেরকে বাহিরে উন্নত চিকিৎসার জন্য স্পেশাল বিমান যোগে তাদেরকে ফর্মালিটিসের ঊর্ধ্বে তাদেরকে বাইরে পাঠিয়ে দেওয়া উচিত। এই বাচ্চাদেরকে স্বাভাবিক জীবনে ফেরত আনতে হবে, বাচ্চাদেরকে সুস্থ করতে হবে, এই বাচ্চাদের সুস্থ জীবন ফেরত দিতে হবে। এই দায় বিমান বাহিনীর, এই দায় সরকারের। মেয়াদ উত্তীর্ণ বিমান কেন আকাশে উড়ল? এখন অনেকে আবার বলতেছে মাইলস্টোনের যে স্কুল বিল্ডিং সেটা অবৈধভাবে স্থাপনা, অবৈধ, সেটা কোনো বৈধতা নেই সেই বিল্ডিংটার, সেটা মানে সঠিক জায়গায় সেই বিল্ডিংটা তৈরি হয় নাই। বিল্ডিংয়ের দিকে তাকানোর আগে আপনাদের দায়ের দিকে তাকান, আপনারা কি করেছেন? ধরে নিলাম মাইলস্টোনের বিল্ডিংটা সঠিক জায়গায় তৈরি হয় নাই, মাইলস্টোনের স্থাপনাটা অবৈধভাবে তৈরি হয়েছে বা মাইলস্টোনের ওই বিল্ডিংটা অবৈধ জায়গার মধ্যে তৈরি হয়েছে, সঠিকভাবে তৈরি হয়নি, ধরে নিলাম। কিন্তু যে বিমানের গত বছর মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে আকাশে উড়ার, 1966 সালের বিমান এটা, আকাশে উড়ার মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, সেই বিমানটা আকাশে যে উঠেছে সেই বিমান মাইলস্টোনের উপর না পড়ে অন্য জায়গায় তো পড়তে পারতো, ঘুরে ফিরে ঘটনা তো আরো ভয়ঙ্করও ঘটতে পারত। তাই মাইলস্টোনের দিকে না তাকিয়ে নিজেদের ব্যর্থতার দিকে তাকান এবং যে বাচ্চাগুলো এখন মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছে তাদেরকে দ্রুত দেশের বাহিরে চিকিৎসার ব্যবস্থা করান, দেশের বাহিরে পাঠান উন্নত চিকিৎসার জন্য, সিঙ্গাপুর, ব্যাংকক, ভালো ভালো জায়গায় ওদের চিকিৎসার জন্য স্পেশাল বিমান যোগে ব্যবস্থা করেন এবং সঠিক তথ্য প্রকাশ করেন। কতগুলো বাচ্চা গতকালকে ওই স্কুলে উপস্থিত ছিল, কতগুলো বাচ্চা নিখোঁজ, কতগুলো বাচ্চা চিকিৎসাধীন আছে, কোন কোন হসপিটালে কতগুলো বাচ্চা আছে, কতগুলো বাচ্চা সুস্থ আছে, ট্রমাটাইজ আছে, কতগুলো অভিভাবক ক্ষতিগ্রস্ত হয়েছে, কতগুলো টিচার ক্ষতিগ্রস্ত হয়েছে, কতজন টিচার উপস্থিত ছিল, সব কিছু সঠিক তথ্য জনগণ জানতে চায়, আমিও জানতে চাই। আমাদের অর্থেই আপনাদের বাহাদুরি। সুতরাং জনগণকে এগুলোর জবাব দিন। অনিরাপদ রাষ্ট্র, ব্যর্থ রাষ্ট্র, যেই রাষ্ট্রে একটা ছোট শিশু নিরাপদ না, বড়দের কথা তো বাদই। আজকে এই পর্যন্ত রইল, কথা বলতে পারতেছি না। কালকে বাচ্চাগুলোর দৃশ্য দেখে যে বাচ্চাগুলো শরীর ঝলসে গিয়েছে, চামড়াগুলো ঝুলতেছিল, দৌড়াচ্ছিল বাচ্চারা, তাকাতে পারতেছিলাম না। আল্লাহ তাদের মা বাবাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। যে বাচ্চারা মারা গিয়েছে, শহীদ হয়েছে, তাদের মা বাবাকে আল্লাহ ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন। আমরা শোকাহত। এই ব্যর্থতার দায় রাষ্ট্রের। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।